হ্যাঁ রে, দাদুতে শিক্ষা লাইছে রে, দাদুতে শিক্ষা লাইছে আবার, গুড্ডু। মুন্নু, বেরু করতে আইসো, আমি যাবে, বেরু আইসো। মুন্নু, তুমি বেরু করতে আইছো, বেরু। কই যাইবা তুমি রান্না করে? যাও। যাও, যাও। মিঙ্কি যাও, রান্না করে যাও, মিঙ্কিও যাও। ও মিঙ্কি যাইতেছে গা, তুমিও যাও। সব রান্না করে আয় বসে, অতীত টতীত সব। এসে মুন্নু আজকে বেরু করতে আইসে কিছুক্ষণের লেগা। এই সামনে মিঙ্কি, এই সে আমার গুডুরা, নাতি গুডুরা। না রে গুড্ডু, ও গুড্ডু। মিঙ্কি আসো, তুমি রাগ করে গেছো রে, মিঙ্কি লজ্জা পাইছে। মিঙ্কি বসো, বসো, বসো। মুন্নু বসো, বসো। মুন্নু, তোমার কইছি বইতা কইছি না। গুড্ডুও বন্ধু পাইয়া খুশি, মুন্নুও খুশি। বসো। আমি অখন আদর করতাম না তো, অখন আদর করতাম না। আমি পারতাম না আদর করতাম, আমি পারতাম না, অখন পারতাম না, এই আদর করছি। আমি যাম গো তাহলে এই করে। ওই দেখ, মিঙ্কি কত গুড হয়ে বসে, ওই দেখ, মিঙ্কির দিকে দেখ, মিঙ্কির দিকে দেখো, কত গুড। আর তোমরা কত দুষ্ট। গুড্ডু। হ্যাঁ রে, দাদুতে শিক্ষা লাইছে রে, দাদুতে শিক্ষা লাইছে আবার, গুড্ডু। মুন্নু পারোনি, মুন্নু করেছেন। দেখছো নি গুড্ডু কেমন করে? ছু। দুই বন্ধু খুব আনন্দে আছে। আমি ওকে কুলে লইতাম না, আমি ওকে কুলে লইতাম পারতাম না, আমি পারতাম না, আমি পারতাম না। আমি ওকে বইয়া যাবো, আমি ওকে বইয়া থাকবো, আমারে যন্ত্রণা দিতে আছে, দুনুরা মিললা। আমি পারতাম না। হ্যাঁ, বইয়া থাকো। কেটা জানি গেট খুলছে, দৌড় দিছে। কেটা গেট খুলছে? কেটা গেট খুলছে? তোমরা নিচে না, তোমরা নিচে না।
বকে না, আমরা অতিথি তো। মুন্নু আমরা অতিথি না? হবো, যাও, ঘরে যাও, ঘরে যাও, গুড্ডু যাও। দুই বন্ধু মিলে খালি দুষ্টুমি করবো আর ভৌ ভৌ করবো। ঠাম্মা গেছে গা বাইরে, ঠাম্মার লগে আয় ফিরে। হ্যাঁ, যাও। মুন্নু যাও, বাইরে যাও না, যাও। যাও, যাও না। আমি গেলে যাইব। মুন্নু অবুঝ জ্বালাইছে। ওই দেখ, ঠাম্মা আইতাছে। মানে আয় পড়বো দুজন। মুন্নু ভালা আছে। গুড্ডু, আসো। গুড্ডু রাগ করে বেরিয়েছে, ডাক দো না করে তোমার নাতিরে।
গুড্ডু, আয়ো।
নাতিরে ডাক দিছে, নাতি আইছে।